রাস্তাঘাটে যে দান খয়রাতগুলো উঠানো হয় এগুলোর সাথে খুব পরিচিত,
হ্যাঁ, আদনান তোহা পরিচিত তো বটেই। মানুষের দান ধ্যান, ডোনেশন, চাঁদা, এগুলো ছাড়া কি মসজিদ তৈরি হয় নাকি? মসজিদের জন্যেই আসলে তারা টাকা চায়। এবং এখানে একটা জিনিস বুঝতে হবে, পাবলিকও কিন্তু টাকা দেয়, কারণ তারা তো জানে যে মসজিদে যদি তারা একটা ইটের সমানও টাকা দান করে বা তার সামর্থ্যে যাই আছে তাই যদি দান করে, তাহলে বেহেশতে তাদের জন্য একটা ঘর তৈরি হয়ে যায়। তো বেহেশতে যদি ঘর আল্লাহ তৈরি করেই ফেলে, তাহলে ও যে একদিন বেহেশতে গিয়ে হুর পরিদের না পরি না হুরদের সাথে যে মজা মাস্তি করার সুযোগ পাবে, এটা কি সে জানে না? তো এখন ওই যারা হুজুর আর কি, তারাও তো এই বিষয়টা জানে, যে কারণেই কিন্তু ওই যে রাস্তায় এই যে কালেকশন করে। তার সমস্যা কি তোমার?
তাই না? কত টাকা কত পয়সা কি কি গান করে আর টাকা কালেকশন করে না। অনেক সময় দেখা যায় রাস্তায় যাচ্ছি আমরা গাড়ি নিয়ে, পারলে গাড়ির সামনে এসে হুমড়ি খেয়ে পড়বে টাকা নেওয়ার জন্য। এইভাবে টাকা কালেকশন করতে কে শিখিয়েছে ইসলামে?
আচ্ছা, তার মানে দুই দিনের ফকির হয়ে তুমি এখন ভাতে রেখাও অন্ন না? কিছুদিন আগেও, মানে গত 1.5-2 বছর আগেও তো তোমার কোনো মার্কেট ভ্যালু ছিল না। তখন ওই যে বিভিন্ন মসজিদে গিয়ে শুক্রবারে শুধুমাত্র খুতবায় তুমি বয়ান করতে, তোমাকে কেউ হায়ারও করতো না, তোমার তখন আয় উপার্জন কম ছিল। এরপরে তুমি তো একটা নাটক সাজালে, ওই যে তুমি, তোমার তো দুইটা বউ, তো প্রথম বউকে ফেলে মনে হয় তুমি দ্বিতীয় স্ত্রীর ওখানে গিয়ে লুকায়ছিলে 7 দিন 8 দিন, তখন নাকি প্রথম বউয়ের ওইখানে লুকিয়েছিলে। তখন অন্য একটা বউ এসে ফেসবুকে এসে কান্নাকাটি করে বলে, মানে এটাই ইয়ে করা হচ্ছিল যে তুমি আসলে বলতে চাচ্ছিলে যে কেউ হাইজ্যাক করে নিয়ে গেছে, তো এই ধরনের একটা নাটক টাটক করলে পরে তো তুমি সেখান থেকে বের হয়ে আসলে। আর ওই যে নাটকটা, ওই নাটকটার কারণে গোটা বাংলাদেশে তুমি পরিচিত মুখ হয়ে উঠলে, রাইট? এবং এরপর থেকে তোমার মার্কেট ভ্যালু আস্তে আস্তে বাড়ছে, যেখানে হয়তো আগে তুমি মাগনাই খুতবা দিতে ওই যে মসজিদে গিয়ে, এখন নিশ্চিতভাবেই তোমাকে যেখানে ডেকে ডেকে নিয়ে যায়, আমার মনে হয় 40-50 হাজার টাকা তোমার রেট উঠে গেছে। তো যেই তোমার রেট উঠে গেছে, তখন তুমি এখন ওই যে মসজিদ বানানোর জন্য যারা চাঁদা চায়, এখন তাদেরকে তোমার খারাপ মনে হচ্ছে নাকি? তো এইটা তো মনে হচ্ছে যে তুমি দুই দিনের ফকির হয়ে ভাতেরে এখন অন্ন বলা শুরু করছো। এমনকি এই যে এখানে তুমি এই যে ওয়াজ করছো, এখানেও এই লোকজনগুলো যে তোমাকে হাদিয়া দিবে, ধরো 50,000 টাকাই হাদিয়া দিবে, তো এটা কি একজনে দিবে নাকি? তো তখন ওই যে সবার কাছ থেকে তো ডোনেশন নিয়েই দিবে, তাই না? এবং এমনকি এটার জন্য হয়তো রাস্তায় তারা চাঁদা চাইতেও পারে। তো আল্লাহর জন্যে, নবীর জন্যে, ইসলামের জন্যে মানুষের কাছে তা চাঁদা চাওয়ার বিষয়টা এখানে তো বস্তুত যারা নাকি চাঁদা দিবে তাদের জন্যেই। কারণ যে সমস্ত লোকজন রাস্তায় চলে যাচ্ছিল, হয়তো তাদের মসজিদে দান করার সুযোগ ছিল না, ওয়াজ মাহফিলে দান করার সুযোগ ছিল না, তো এরা তো বস্তুত ওই সমস্ত লোকদেরকে সুযোগ করে দিল যাতে বেহেশতে তাদের জন্য একটা ঘর তৈরি হতে পারে। নাকি ধরো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো আমি তো আর বেহেশত দোজখ নিয়ে চিন্তা ভাবনা হয়তো আমি করছি না, তো এখন কোনো মসজিদের লোকজন এসে যদি রাস্তা আটকে আমার কাছে চাঁদা চায়, তো এটা তো আমার জন্য সুবর্ণ সুযোগ, তাই না? অর্থাৎ এখানে ওই যারা চাঁদা চাইলো তাদের জন্য তো সুবর্ণ সুযোগ না, আমার জন্য সুবর্ণ সুযোগ না। কারণ আমি যদি ওখানে মনে করো যে 50 টাকা বা 100 টাকা দিই, তাহলে আমার জন্য বেহেশতে একটা ঘর তৈরি হয়ে যাবে, তাহলে লাভ কার? বস্তুত মসজিদের লোকজন, মানে যারা নাকি মসজিদ তৈরি করে, ওরা তো বস্তুত চায় যে সবাই যেন বেহেশতে যেতে পারে। তো বস্তুত সেই মানে সেই অনুপ্রেরণা বা সেই ভালোবাসা থেকেই তো আসলে এরাই কালেকশনগুলো করে। এছাড়া তো আমি আর অন্য কিছু আমার কাছে মনে হয় না। কিন্তু তুমি এটাকে ভিন্নভাবে তুমি দেখছো, এইটা তো আদনান তোহা তুমি ঠিক কাজ করছো বলে আমার মনে হচ্ছে না। তো দেখি আর তোমার কি বক্তব্য আছে।
আর আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে টাকা কালেকশন করাই, এটা ঠিক না। কেন ঠিক না জানেন? ছোটবেলা থেকেই ওর ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে।
আচ্ছা, এই কথা, মার্কেটে তোমার রেট বেড়ে যাওয়ার সাথে সাথেই তোমার ব্যক্তিত্ব একেবারে আকাশচুম্বী হয়ে গেছে। তুমি এখন উপলব্ধি করতে পারছো যে এখন তুমি খুবই ব্যক্তিত্ববান একজন ব্যক্তি, এবং সেই কারণে তোমার জন্যে, তোমাদের জন্যে, মানে তোমরা যারা ওয়াজ করো তোমাদের মতো ব্যক্তিদেরকে পরিপোষণ করার জন্যে এই যে লোকজন চাঁদা চায় মসজিদের নামে, ওয়াজের নামে, ইসলামের নামে, এবং একই সঙ্গে মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চাদেরকেও এই যে চাঁদা চাইতে পাঠায়, এটা তোমার কাছে ব্যক্তিত্বহীন একটা বিষয় হয়ে গেল, তাই না? তো এইটা তো আমার কাছে মনে হচ্ছে যে তুমি ইসলাম বিরোধী কথাবার্তা বলছো। আরে মহা মুশকিল, ইসলাম প্রচারের জন্যে, নবীর মাহাত্ম্য প্রচারের জন্যে মসজিদ তৈরি করা দরকার। তো একটা মসজিদ তৈরি করতে ধরা যাক 1 কোটি টাকা খরচ হবে। তো এইটা তো বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা এমন না যে কেউ একজন ব্যক্তিগতভাবে 1 কোটি টাকা দিয়ে এটা করে দিবে। অনেকেই আছে করে দিতে পারে, কিন্তু সিংহভাগ ক্ষেত্রে বিশেষ করে গ্রাম অঞ্চলে সেখানে তো সেটা করতে পারে না, তাই না? তো সেই ক্ষেত্রে এখানে ওই মসজিদ সংলগ্ন যে মাদ্রাসা আছে, ওই ছাত্ররা তারা যদি চাঁদা চাইতে যায়, তাহলে তো তাদেরকে আসলে তো এই শিক্ষাটাই দেওয়া হয় যে নবীর শিক্ষা করুণা ভিক্ষা। ও না না, দূর, নবীর শিক্ষা করুণা ভিক্ষা এটা না, ও না, নবীর শিক্ষা কর ভিক্ষা, এরকম হবে। কিন্তু কিসের জন্য? ব্যক্তিগত উদ্দেশ্যে না, এটা হতে হবে মাদ্রাসা বা মসজিদ তৈরির উদ্দেশ্যে, মহান উদ্দেশ্যে। তো এটাতে তো আল্লাহ খুশি হওয়ার কথা। আল্লাহ দেখবে যে দেখো দেখো ছোটো ছোটো বাচ্চারা আমাকে ভালোবেসে আমাকে ভালোবেসে দেখো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছে যাতে আমার একটা ঘর তৈরি হয়। আমার তো ধারণা এ সমস্ত ছোটো ছোটো বাচ্চাদের প্রতি মানে প্রচণ্ড রকম ভালোবাসার আতিশয্যে, যেখানে হয়তো প্রত্যেকের জন্য একটা ঘর তৈরি করে দেওয়ার কথা ছিল, সেখানে আল্লাহ তো তাদের জন্য হয়তো বা 10টা ঘর তৈরি করে দিবে। বরং আদনান আবু তোহা, আমার কাছে কেন যেন মনে হচ্ছে তুমি এর বিরুদ্ধে কথা বলে তুমি নিজেই কিন্তু বস্তুত বেহেশতে যাওয়ার রাস্তাটা কণ্টকাকীর্ণ করে তুলছ।
এই হাতটা উত্তম না এই হাতটা উত্তম? উপরের হাত উত্তম, নিচের হাত উত্তম? তো ছোটবেলা থেকে সে নিচের হাতে অভ্যস্ত হচ্ছে। দেখেন, এত টাকা পয়সা কালেকশন করে আমাকে আর একটা স্বতন্ত্র মসজিদ করতেই হবে, জরুরি, খুবই জরুরি ছিল।
এই পাবলিকগুলাও আসলে যে কী পরিমাণ ধর্মোন্মাদ হয়ে গেছে দেখছেন, যে সে যখন এই যে মসজিদ তৈরির বিরুদ্ধে যে কথা বলছে, মানে এত মসজিদ তৈরি করা যাবে না, বিষয়টা আসলে এরকম, তো এত মসজিদ তৈরি করা কি জরুরি ছিল? পাবলিক কিন্তু বলছে না। দেখছেন এইখানে এই আদনান তাহা সে যদি জাস্ট এর অপোজিট কথা বলতো, সে বলতো যে দেখো দেখো আল্লাহ বলছে না, আল্লাহ বলে নাই, নবী বলছে। আসলে আল্লাহ নবী বলা তো একই কথা। আসলে what's the difference between Allah and Nabi, right? আসলে তো কোনো ডিস্টিংশন নাই। তো বিষয়টা হচ্ছে এখানে আদনান আবু তোহা যদি জাস্ট উল্টো কথা বলতো এবং বলতো যে নবী তো বলে গেছে যে নাকি একটা মসজিদের মানে মসজিদ তৈরিতে সাহায্য করবে, তার জন্য বেহেশতে আল্লাহ একটা ঘর তৈরি করে দিবে, সুতরাং আমাদের কি উচিত না যে যেখানে পারি আমাদের মানে একটা মসজিদ তৈরি করা উচিত, অথবা কেউ যদি মসজিদ তৈরি করে সেখানে দান টান দিয়ে আমাদের শরিক হওয়া উচিত। সবাই কিন্তু বলতো হ্যাঁ, একেবারে সবাই কিন্তু বলতো হ্যাঁ। এখন এখানে যে কোনোভাবেই হোক এত বেশি মসজিদ হয়ে যাচ্ছে, এই জন্যে ছোটো ছোটো বাচ্চারা এই যে রাস্তায় গিয়ে এই যে ভিক্ষা করে, এইটা তার কাছে খারাপ লাগছে। এখন বলছে এত মসজিদ তৈরি করা কি দরকার ছিল, জরুরি ছিল? পাবলিক কিন্তু বলছে না। দেখছেন, এই একই পাবলিক কিন্তু অন্য ওয়াজে গিয়ে যদি মসজিদের পক্ষে কথা বলে, অর্থাৎ আদনান আবু তোহা যেটা বললো তার উল্টোটা কথা বলে, এই একই পাবলিকই কিন্তু সেখানে বলবে যে হ্যাঁ মসজিদ আরও তৈরি করতে হবে। <laughs> বুঝতে পারছেন? আমি আসলে এই বক্তব্যটাকেই ফোকাস করার জন্য এই কথাটা বলছি যে বাংলাদেশের মানুষই আসলে সমস্যা, বুঝছেন? এরা ধর্মের মধ্যে এতটা বুধ হয়ে গেছে, এরা কিন্তু স্বাভাবিকভাবে আর চিন্তা ভাবনা করতে পারে না, এদের রেশনাল মাইন্ড নাই, এরা কোনো কিছুই নিরপেক্ষভাবে চিন্তা করার ক্ষমতা এদের হারিয়ে ফেলছে, এবং সেটার জন্য কিন্তু এই আদনান আবু তোহারাই দায়ী, এরাই কিন্তু সেইটা করছে। অর্থাৎ মানুষ যাতে স্বাধীনভাবে চিন্তা করতে না পারে, নিরপেক্ষভাবে চিন্তাভাবনা করতে পারে, কোনো কিছু মানে লজিক্যালি বা রেশনালি যাতে চিন্তা না করে, সেই রাস্তাটা বন্ধ করে দিচ্ছে কিন্তু এই আদনান আবু তোহা এবং তার গোত্রীয় লোকজন। আবার যখন মানুষ এই চিন্তাভাবনা বন্ধ করে দিয়ে তাদেরই আদনান আবু তোহা এখানে তো মসজিদ এত বেশি করার এগেনস্টে বলছে, তাই না? অন্য হুজুরা তো আবার বলবে যে না, বেশি বেশি করে মসজিদ বানাও। তো তখন এই এবং একই সঙ্গে যদি এই হাদিসটা বলে যে মসজিদ তৈরি করলে তার জন্য একটা ঘর তৈরি হয়ে যায়, তাহলে পাবলিক, এই ধর্মান্ধ পাবলিক কী করবে? তারা তো খেয়ে না খেয়ে হলেও তারা তো মসজিদ তৈরিতে টাকা দিবে, এটাই করবে না? তো এই কাজটা কারা করে? এই হুজুরাই করে। আবার করার পরে এই আদনান আবু তোহা এসে মানে ভিন্ন স্টাইলে কথা বলছে, আপনারা দেখছেন। তো সে যে কথা বলছে মসজিদ তৈরির বিরুদ্ধে একেবারে সুস্পষ্টভাবে এটাই বলছে যে এতটা কি করা জরুরি ছিল। তো আমি তো আসলে ঠিক বুঝছি না এই বক্তব্যের এগেনস্টে হয়তো হুজুররা বক্তব্য টক্তব্য দিতে পারে, কিন্তু সে যদি সত্যিকার অর্থেই এত বেশি মসজিদ তৈরির এগেনস্টে তার বক্তব্য দিয়ে থাকে, অর্থাৎ তার উদ্দেশ্য যদি সেটাই হয়, তাহলে তো ভাই আদনান আবু তোহা যতই লেকচার দিক আর ওই যতই ইসলাম প্রচার করুক, আমার তো মনে হয় না তার জন্যে বেহেশতের কোনো সিট কনফার্ম আছে। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ।